হ্যালো বন্ধুরা, আমি সায়ন্তিকা আর আপনাদের সবাইকে আমার ভ্লগার সায়ন্তিকা চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করলাম। আজকের ভিডিওটি শপিং রিলেটেড, আপনারা সবাই এইখান থেকে শপিং করতে পারেন। চলুন দেখা যাক। এই যে আমরা ময়দানে চলে এসেছি, এটা হাওড়া ময়দান। এখানটা দেখুন বাঁদিকে বিজয়কৃষ্ণ গার্লস কলেজ আছে, আর এখানে স্কুল পড়ুয়া সব ছাত্রীরা ফিরছে, সবার হয়তো ছুটি হয়ে গিয়েছে। এই যে মার্কেটের শুরু, এখানে ফলের দোকান আছে, অনেক থালা বাসনের দোকান আছে, সবে সাজাচ্ছে। এই দেখুন কাপ সেট, এখানে আপেল আর বেদানা বিক্রি হচ্ছে। এখান থেকে আমরা কখনো ফল কিনিনি, বাট শুনেছি নাকি খুব ভালো ফ্রেশ ফল পাওয়া যায়। দেখুন সব ফাঁকা হয়ে গেছে। এই যে বেল্টের দোকান, নর্মালি আজকে ফাঁকা আছে মার্কেট। ভিতরে চলুন, আরও ভিড় পাবেন, ভিতরে আরও অনেক ভিড় আছে, মার্কেটের ভিতরে এখনও যাইনি। এই যে এখানে ব্যাগের দোকান আছে, এখানে দেখুন ডালের বড়া বিক্রি হচ্ছে। এখান থেকে আমি কিনে খেয়েছি, খুব সুন্দর বানায়। এই দেখুন ছেলেদের জামা এখানে পাওয়া যায়। এটা একটা হাট বলতে পারেন। এই যে দেখুন প্লাস্টিকের থালা বাটি গ্লাস বিক্রি হচ্ছে এখানে। এখানে কিছু জামা বিক্রি হচ্ছে ছেলেদের। ফুচকা সবারই প্রিয়, দেখুন ফুচকাও বিক্রি করছে। এই যে ওয়ান পিস সেট এগুলো পাবেন এখানে বিক্রি হচ্ছে। এই দেখুন এটা কুর্তির দোকান, নতুন নতুন অনেক ধরনের কুর্তি এসেছে। এই দেখুন just one piece kurti gown, এখানে খুব পুরনো দোকান এটা, এটা খুব ভালো বিক্রি করে এই দোকানটায়, খুব ভালো ড্রেসগুলো হয়। দেখুন এটাও একটা সিম্পল কুর্তির দোকান, এটাও 2 বছর পুরনো। এই যে এই জামাটা আমার খুব পছন্দ ছিল। এই যে এটা শাড়ির দোকান একটা, এখানেও শাড়ির দোকানটা ভালোই বেশ চলে। এটা এমনি বাচ্চাদের জামার দোকান। দেখুন নাইটিগুলো এখানে 180 টাকা করে বিক্রি হচ্ছে। কুর্তির কালেকশান, কুর্তির আর একটা দোকান এটা। এখানে ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়, আপনারা যদি চান এই হাওড়া ময়দান থেকে কিনতে পারেন অনেক কম দামে, হাজারের মধ্যে থ্রি পিস পেয়ে যাবেন ভালো ভালো। এই যে কুর্তির দোকান আর একটা, নিচে লেগিংসও বিক্রি হচ্ছে। চলুন এবার বাজার কলকাতার দিকে যাওয়া যাক। আপনারা বুঝতেই পারছেন এটা পুজোর সময়, দুর্গাপুজো বাঙালিদের সবথেকে বড় উৎসব, তাই এত ভিড় দেখতে পাচ্ছেন। আপনারা এই সময়ে শপিং অনেকেই করেন।
তো সেই জন্যেই আজকে শপিং করতে গিয়েছিলাম। এই যে এখানে 199 টাকা করে স্টার্ট হচ্ছে টি শার্টগুলো, অনেক ধরনের টি শার্ট পাওয়া যায়। এই যে এগুলো টপ টাইপের, ওভার সাইজের টপ পেয়ে যাবেন এখানে অনেক কম দামে, দেখেই নিন। এই যে থ্রি পিস চুড়িদারের সেট, এখানে প্যান্ট, লেগিংস। এই যে দেখুন থ্রি পিস চুড়িদারের সেট, খুব সুন্দর সুন্দর, সব হাজারের মধ্যে দাম আছে। এইটা দেখুন দারুণ লাগছে কিন্তু, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল বলতে গেলে। এই যে রেড কালার, এটা ইয়েলো কালারের, মায়ের খুব পছন্দ ছিল। এবার বাইরে চলে এলাম, এবারে যাচ্ছি আমরা হাওড়া স্টোরসের দিকে। এই যে এখানে একটা জুতোর শোরুম খুলেছে নতুন। এই যে ব্লাউজের দোকান পাশেই আছে, বাট আমি কখনো নিইনি কখনো এই দোকানটা থেকে, জানি না আমি ঠিক কেমন হয়। এখানে বাচ্চাদের মেয়েদের জামা আছে। এই যে এখানে আর একটা শাড়ির দোকান আছে, কটনের যদি আপনারা ছাপা শাড়ি বা কটনের অন্য কোনো শাড়ি কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারেন। এই যে এখানটা পুরো বাচ্চাদের কি সুন্দর সুন্দর ফ্রক বিক্রি হচ্ছে। এই দেখুন তার উপরে আর একটা শাড়ির দোকান, এখানে অনেক শাড়ির দোকান আছে। এগুলো সব ফেলে আমরা হাওড়া স্টোরস আর এম বাজারের দিকে যাচ্ছি। এই দেখুন এটা খুব সরু গলি। এই যে সারারা বিক্রি হচ্ছে। আচ্ছা এখানটা তো, এখান থেকে আমি এই জামাটা কিনেছি, এটা গাউন বলতে পারেন, 1500 টাকার মধ্যে। এটা খুব সুন্দর দেখতে, আরও নতুন নতুন গাউন এসেছে, সব ট্রেন্ডিং। ব্ল্যাকটাও পছন্দ ছিল আমার, কিন্তু দুটো তো কেনা যাবে না, আমার বাজেট খুব কম আছে, সেই কারণে আমি একটাই কিনেছি, হোয়াইটটা। চলুন এম বাজারের দিকে যাওয়া যাক। এম বাজার এটা, এই দেখুন এটা আর একটা গাউনের শোরুম। এখানে গাউন, থ্রি পিস, সমস্ত ধরনের চুড়িদার মেয়েদের পেয়ে যাবেন। এই দেখুন এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য জামাটা নিয়েছি, খুব কম দামে নিয়েছি এটা, বাট খুব ভালো কোয়ালিটি এখানে।
এটা কি শাড়ি?
হাওড়া স্টোরসে এসে গিয়েছি।
কত প্রাইস আছে এটা?
এই শাড়িগুলো নতুন কালেকশন আছে এখানে।
আচ্ছা, আর এইটা?
এটা হচ্ছে ঢাকাই জামদানি।
এটা কি শাড়ি? কত? আচ্ছা, বাহ, কম দামে আছে তো। আর এটা? এগুলো সব ঢাকাই জামদানি?
95, হ্যাঁ, এগুলো কমের মধ্যে, এগুলো হাজারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, কোনটা 1200 আর 1300? আচ্ছা, ওই শাড়িটা দেখি একবার, গ্রিন কালারের পাশেরটা। হ্যাঁ, আচ্ছা, এটা কেমন প্রাইস আছে? বাহ, এটা খুব সুন্দর দেখতে।
পুজোতে আমরা এই ধরনের শাড়ি ইউজ করে থাকি। যারা বাইরে থেকে দেখছেন তারা বুঝতে পারবেন। আপনারাও চাইলে এখান থেকে কিনতে পারেন, পুজোর শপিং করতে পারেন।
কত দাম আছে? এইটা দেখো, এটা কত দাম?
এই ধরনের দেওয়া হয়। এই দোকানটি হাওড়া স্টোরসের পাশেই। এখানে সালোয়ার কামিজ, বিভিন্ন ধরনের থ্রি পিস বা গাউন এখানে বিক্রি হয় খুব কম দামে। এবার চলে এসেছি শ্রী লেদার্স। এখানে শ্রী লেদার্সের জুতোগুলো কালেকশান ইউনিক আছে। ময়দানের শ্রী লেদার্স, দেখুন একবার জুতোটা, এটা আমার মা পছন্দ করেছিল আর এইটা বেশ পছন্দ হয়েছে। এটা ইউনিক ডিজাইনের, একটু সাপের মতো দেখতে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। Bye bye. আমার তো পুজোর শপিং কমপ্লিট, আর আপনাদের কমেন্টে জানান।